দূর থেকে দেখেই আধুনিক হাসপাতাল মনে হলেও কাছে গেলে দেখা যায় ভুতুড়ে পরিবেশ। শুনশান নীরব, রোগীর উপস্থিতি নেই, মাঠে গরু ছাগলের বিচরণ। এটি সেন্ট মার্টিন দ্বীপের একমাত্র স্বাস্থ্যসেবা কেন্দ্র। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন সময়ে দ্বীপের মানুষের স্বাস্থ্যসেবার জন্য তৎসময়কার প্রথম যুগ্ম মহাসচিব হিসেবে তারেক রহমান এই হাসপাতালটি নির্মাণ করেন। সাথে ছিলেন সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী আলহাজ সালাউদ্দিন আহমদ সহ স্থানীয় সাংসদ। বর্তমানে এটি কেবল কাগজে কলমে 20 শয্যা। প্রতিষ্ঠার 2 দশক পরেও অবহেলার শিকার হয়ে রয়েছে। হাসপাতালটিতে চিকিৎসক, nurse, lab technician সহ প্রয়োজনীয় জনবলের তীব্র সংকট। নামে মাত্র প্রাথমিক চিকিৎসা হয়।
রোগীদের কোনো চিকিৎসার ব্যবস্থা নেই, যার কারণে অনেকই মৃত্যু হয়েছে। এখানে দীর্ঘদিন ধরে একটা পরিবার, স্থানীয় একজন দেখাশোনা করে, এই ডাক্তার হিসেবে একটা এমবিবিএস ডাক্তারও না মনে হয়, একটা ডাক্তার আছে আর কি, ও একটা প্রাথমিক চিকিৎসা এখানে দেয়।
আসলে ডাক্তারের অনুপস্থিতিতে এখানে দেখাশোনার জন্য কেউ নাই। এখানে উনি যদি না থাকে বা উনি যদি কোনো কারণে ছুটিতে থাকে, একজনও নাই দেখাশোনার জন্য। একজন যদি জ্বর হয়, যে সরকারি হাসপাতালে আসলে কোনো ডাক্তারই আসলে এখানে থাকে না।
একসময়ের রাজনৈতিক উদ্বোধনী স্মৃতি বহন করা সেন্ট মার্টিন 20 শয্যা হাসপাতালটি এখন অব্যবস্থাপনা, জনবল সংকট এবং ব্যক্তিগত ব্যবহারের কারণে নিজেই মুমূর্ষু। আওয়ামী লীগ রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকা একজন অফিস সহায়ক বর্তমানে হাসপাতালের হর্তাকর্তা। পরিবার পরিজন নিয়ে ব্যক্তিগত আস্তানা হিসেবে তিনি ব্যবহার করেন। তবে অভিযোগের বিষয়ে তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি।
উদ্বোধন করছিল তারেক রহমান। 17-18 বছরে কোনো চিকিৎসা হয় নাই এই হাসপাতালে, আওয়ামী লীগের আমলে কোনো চিকিৎসা হয় নাই। আর এই টেকনাফে চলে যেতে হয়, এক ঝোঁকে ট্রলারে বাচ্চা, তাহলে বাচ্চা মরে যায়, তাহলে বাচ্চার মা মরে যায়, ওইরকম নাজেহাল অবস্থা এই হাসপাতালের। এখন কোনো ডাক্তার নাই, কোনো 17 বছরে কোনো আমরা এখানে সেবাটা পাই নাই আমরা।
তারেক রহমান হাসপাতালটা উদ্বোধন করার পরপর সরকার পরিবর্তন হয়ে যায়, কারণ সে আওয়ামী লীগ করলে তো আমি তার দখলদার বলবো না, সে চাকরিজীবী, দীর্ঘদিন সরকারি কি চাকরিতে আছে নাইট গার্ড হিসেবে। এটাকে কি তার একটা এই ফ্যামিলির এই হিসাবে ব্যবহার করতেছে এবং তার ঘর বাড়ি ওখানে আছে, সে সরকারি কোয়ার্টারে থাকে।
সাগর উত্তাল থাকায় বর্ষাকালে প্রায় টেকনাফের সঙ্গে সেন্ট মার্টিনের যোগাযোগ বিচ্ছিন্ন থাকে। এই সময়ে গুরুতর অসুস্থ রোগী বা প্রসূতিদের উন্নত চিকিৎসার জন্য উপজেলা বা জেলা সদরে নেওয়া যায় না। চিকিৎসা না পেয়ে শিশু মৃত্যুর মতো মর্মান্তিক ঘটনাও ঘটেছে এই দ্বীপে।
এখানে আপাতত আমি একজনই আছি, আর আমার সহযোগী হিসেবে এমএলএস রমজান আঙ্কেল, উনি আছেন, আমরা দুজন। হ্যাঁ, ফার্স্ট এড যতটুকু করা লাগে সবকিছু হয় আর কি। ওই ভর্তি রাখার মতো পরিস্থিতি নাই আর কি। আপাতত ডেলিভারি প্রচন্ড অফ আছে আর কি। আমাদের স্যার, ইএইচএফপিও স্যার চেষ্টা করতেছে স্বাভাবিক করার জন্য আর কি সেবাটা।
দেশের গুরুত্বপূর্ণ পর্যটন এলাকা হলেও সেন্ট মার্টিন দ্বীপে স্বাস্থ্যসেবা নেই। 20 শয্যার হাসপাতাল শুধু কাগজে কলমে না থেকে দ্বীপবাসীকে চিকিৎসা সেবা চালু করার দাবি জানান স্থানীয়রা। শফিকুল ইসলাম জিশান, Cox Morning.